Types of macaw.
এসো না, তুই এর মধ্যে বস, আর এর উপর বস, এর উপরে বস।
হবে বসার জায়গা।
Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে ওয়েডনেসডে। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ব্রেকফাস্ট সেরে গোপালাকে পুজো দিয়ে দেখতে পাচ্ছ তো রেডি হয়েছি। তো রেডি হয়েছি মানেই তো কোথাও যাবো, তো কোথায় যাবো সেটা সবটাই তোমাদেরকে বলবো। তো আপাতত যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আর যদি আজকে কোনো নতুন চ্যানেলে ভিজিট করে থাকো অবশ্যই হচ্ছে গিয়ে চ্যানেলটা কিন্তু subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। তো এখন হচ্ছে কোথায় যাব সেটা জানার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো আপাতত হচ্ছে গিয়ে বেরানো যাক। সবাই রেডি হয়ে গেছে, সবাইকে দেখাবো, কিন্তু হচ্ছে গিয়ে সবার আগে প্রথমে হচ্ছে গিয়ে বেরাই, কেন হচ্ছে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো চলো দেখা যাক। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন বোনের বাড়িতে চলে এসেছি আর সবাই একদম রেডি। তাহলে আমরা তো কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা জানতে গেলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আজকে হতে চলেছে ভিডিওটা অনেক অনেক মজাদার। তো চলো এখন আপাতত হচ্ছে বেরানো যাক, তারপরে হচ্ছে গিয়ে সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো এখন অনেক দেরি হয়ে গেছে, আর লেট করা যাবে না, এবার কিন্তু বেরাতে হবে। আচ্ছা আমরা রয়েছি এখন, দেখো কোথায় কোথায় রয়েছি, কোথায় রয়েছি। আচ্ছা আমরা এখন রয়েছি সাবওয়েতে। তো তুই সব বলে দিবি এখনই? তাহলে তো সমস্যা।
না তো একদিন আবার পাঠাবে।
ওমা তুমি কেন বসে আছো কেন মা?
গাড়ি আসছে না।
মা গো গাড়ি আসছে না, চিন্তার বিষয় তাই তো? তাহলে কি হবে, কি হবে গো?
আমাদের ওদিক দিয়ে আসছে
ও আচ্ছা আমরা উঠে পড়েছি এখন গাড়িতে, দেখতে পাচ্ছ তো রাস্তা কিন্তু প্রচুর জ্যাম, এখানেই এতটা টাইম হয়ে গেছে, যেতে যেতে কতক্ষণ লাগবে বুঝতে পারছি না। টাকা। আচ্ছা সামনে তোমাদের দাদাভাই বসেছে, আর এখানে দেখো দুই বাবু,
বুড়ি তাকিয়ে
দুই বাবু বসেছে। হ্যাঁ আর এখানে হচ্ছে মা আর বোন বসেছে, আমি আর বোন একদম দুজনে পিছনে, কেন বুঝতেই পারছো তো মায়ের একটু প্রবলেম আছে পায়ের, সেই কারণে মাকে সামনে, আর বোনও আছে, আর আমরা দুজন একদম পিছনে। আচ্ছা অবশেষে আমরা চিড়িয়াখানায় এসে পৌঁছেছি, আর হচ্ছে গিয়ে রাস্তা প্রচুর জ্যাম। কটা বাজে রে এখন?
তো আমরা কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছি চিড়িয়াখানার ভেতরে। আর জাস্ট একটু ভিড়টা দেখো, মানে ঢুকেই জাস্ট অবাক হয়ে গেছি যে এত ভিড় কি করে হয়। এতদিন এসেছি, মানে এতদিন এসেছি বলতে ছোটোবেলা থেকেই আমরা কিন্তু চিড়িয়াখানায় দু চারবার বেশ এসেছি, কিন্তু এত ভিড় কিন্তু কোনোদিন দেখিনি। মানে ঢুকে ভাবছি কি,
আমরা চলে এসেছি একদম চিড়িয়াখানার ভেতরে। তো অনেকটা টাইম হয়ে গেছে দেখতে দেখতে, প্রায় একটার কাছাকাছি, তাই তো একটা বেজে গেছে। আর হচ্ছে গিয়ে কত ভিড় হয়েছে একবার দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
তো ঢুকেই আমরা প্রথমে কিন্তু দর্শন পেয়ে গেছি এমু পাখির। এমু পাখি দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু বসে আছে। আর এখানে হচ্ছে গিয়ে বেশ শুধু পাখি আর পাখি, তো পাখিটাই মনে হয় সব থেকে বেশি রেখেছে। তো ছোট ছোট পাখিগুলোকে খাঁচার মধ্যে রয়েছে। আর একটা নতুন জায়গা করেছে সবাই, কিন্তু আমি youtube এ দেখছিলাম, তো সেভাবে কিন্তু সেই জায়গাটার হদিশ আমি পেলাম না। তার কারণ কি বলতো, এতটা ভিড় জ্যাম, তো যার জন্য একটু প্রবলেম হয়ে গেছে। তো যতটুকু পারছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব আপাতত। তো দেখে নিলে একটা ময়ূরকে। আর এখানে দেখো সুন্দরভাবে সমস্ত বার্ডসগুলো জোড়ায় জোড়ায় বসে আছে, দুজন দুজন। কি দেখতে ভালো লাগছে, কিউট লাগছে যে কি বলবো। আর পাখিদেরকে সবসময় না মানে দেখতে সত্যিই ভালো লাগে, কেন মুক্ত আকাশে ওরা যে ওড়ে, আর ওদের বদ্ধ খাঁচায় দেখলে একটু খারাপই লাগে। তো আমি যখন youtube এ সার্চ করছিলাম তখন দেখতে পাচ্ছিলাম যে পাখিরা কিন্তু মুক্ত রয়েছে আর আমাদের ঢুকতে হবে খাঁচার ভেতর দিয়ে, তো সেই জায়গাটা পেলাম না, আফসোস তোমাদেরকেও দেখাতে পারলাম না। আর এখানে দেখতে পাচ্ছ বক, সারস, সারসে ভর্তি, প্রচুর পরিমাণে বড় বড় সারস। তো এত সুন্দর লাগছে ওদেরকে দেখতে, বলছি না পাখিদেরকে দেখতে খুব ভালো লাগে। যদি পাখিদের মতন মানে মানুষও যদি উড়ে যেতে পারতো না, খুব ভালো লাগতো, বেশ ডানা মেলে, তাহলে কি হতো, তারা স্বাধীন। আর এরা দেখো পরাধীন, কেন এরা তো সব খাঁচার মধ্যেই রয়েছে, তো এরা তো পরাধীন। তো যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি কিন্তু অনেকটাই চলে এসেছি। আর কোথাও না আমরা কোনো স্পেস পাচ্ছি না যে মানে যাবো ঠিকঠাক করে, মানে এতটা ভিড়, এতটা গ্যাদারিং মানে কোনোদিনও হয়নি। মনে হচ্ছে যেন সেই পুজোর সময় মানুষের যেরকম মানুষের ঢল নামে না, তো সেইভাবে যেন চিড়িয়াখানায় এত ঢল নেমে গেছে। মানে একদিকে মনটা খুব বিরক্তিও লাগছিল আর একদিকে ভালোও লাগছিল, পশু পাখি ভাবছি দেখবো দেখবো, কিন্তু কীভাবে কী জানি না আজকে কি হবে। তো যাই হোক, মোটামুটিভাবে ভিড়টা তো একটু সামলে নিয়েছি। মানে কি বলতো, একটুখানি যেতে যেতে তখন ভাবলাম যে না, এ তো এরকমই আজকে থাকবে, তো কিছু তো করার নেই, তো সেটাকেই মানিয়ে নিতে হবে। তো চলো আস্তে আস্তে করে একটু একটু করে এগিয়ে যাওয়া যাক। আর আমরা যেহেতু কোনো গাইড নিইনি সঙ্গে, সেক্ষেত্রে কী হচ্ছে, একবার এদিক একবার ওদিক যাচ্ছি, মানে আমরা ফাঁকায় ফাঁকায় যেতে চাইছি যে কোথায় ফাঁকা আছে তো সেই দিকটায় যাব। তো দেখতে পাচ্ছ ফাঁকা কিন্তু কোনো জায়গাতেই নেই, তার কারণ হচ্ছে সব দিকটা ভিড়।
তো এই খোলা জায়গাটায় কি আছে অনেক কষ্ট করে তারপরে বুঝতে পারলাম যে এখানে কিন্তু বাঘ আছে। দেখাচ্ছি দেখাচ্ছি একটুখানি পরেই দেখাচ্ছি। আমাদের বাবু কি বলছে তার আগে শুনে নাও। যেহেতু নন্দনকাননে ও বাঘকে দেখেছে আর আমাদের গাইডকে বলে, গাইডরা সব বলে দিচ্ছিল না যে এখানে এই বাঘের নাম সম্রাট, এই বাঘের নাম বিবেক, একটা বাঘের নাম রূপা। তো সেই ক্ষেত্রে আমাদের ছোটটা কি বলছে, এই বাঘটাকে দেখো শুয়ে আছে এখানে, বলছে এই বাঘটার নাম রূপা বলে আবার আমার দিকে তাকাচ্ছে। তাহলে বুঝতে পারছো কতটা পেকেছে। তো যাই হোক, মোটামুটিভাবে এখন এইখানটার মধ্যে একটা বাঘকেই পেলাম। আর দেখতে সে কিন্তু এখন নিদ্রায় রয়েছে, আর অনেক ডাকাডাকির পরেও সে ওঠেনি। আর এখানে যেন বেশ এইখানটায় দেখলাম যে তোমার হচ্ছে গিয়ে খাঁচাটাও খোলা রয়েছে, মানে ওপর দিকটা খোলা। তো দেখে সেমন একটা ভালো লাগলো না, কেন হচ্ছে গিয়ে এরা তো একুশ ফুট লাফাতে পারে, এবারও ও মানে জাম্প কতটা করতে পারে সেটা তো জানি না, কিন্তু আমার মনে হয় ওগুলোকে কভার করা থাকলেই সব থেকে বেটার হতো। তো পাখির দর্শন হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা অন্যদিকে। আর এখানটায় দেখতে পাচ্ছি অনেক মাছ। তো মাছটাকে ভাবছিলাম একটু তুলি, তোমাদের জন্য তুলতে গেছি, কিন্তু আবার ভাবছি পুরীতে গিয়ে যা অবস্থা হলো, সমুদ্রেতে আমার একদম ফোনটা ডুবে গেল, তো এখানে না আবার পড়ে যায়, তো সেই কারণে বেশি আর রিস্ক নিইনি। তো চলে এসেছি এবার আমি জিরাফের দিকে। আর জিরাফের ঘরগুলোকে জাস্ট দেখে নাও, মানে ঘর না এত সুন্দর কি বলবো। তো এখানে জিরাফের দেখা মিলল, জিরাফটা দেখে বেশ ভালো লাগছে। তার কারণ হচ্ছে ওরা যেহেতু উঁচু উঁচু, সেক্ষেত্রে কি হচ্ছে মানুষের ভিড় থাকলেও ওদেরকে কিন্তু দেখতে কোনো রকমভাবে কারোরই কোনো প্রবলেম হয়নি। আর জিরাফকে দেখতে এত সুন্দর না, খুব ভালো লাগছে। দেখো গলা উঠিয়ে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর এখানটা একটুখানি ফাঁকা জায়গা পেয়েছি আমরা, তো আমরা কি এখন ভাবছি এখানে আমাদের picnic টা চালু করে দিই, কেমন হবে বলো তো? তো চলো আপাতত একটু ফটো সেশন আর একটু জিরাফ দেখে তারপরে আমরা কিন্তু আমাদের কাজটা চালু করে দিলাম। দেখতে পাচ্ছ জিরাফগুলো কত সুন্দর লাগছে। তো এই বেশ ফাঁকা জায়গাটা আমরা পেয়েছি, কিন্তু জমিটা কিন্তু একদম অনুর্বর, মানে এখানে কিন্তু সুন্দরভাবে মানে কি বলবো জমি একদম প্লেন নয়, উঁচু নিচু, একদম সমতল নয়। আর হচ্ছে গিয়ে আমরা ভাবলাম চলো এইখানেই বসে আমাদের picnic টা সেরে ফেলা যাক। দাঁড়াও দাঁড়াও, picnic মানে কি বুঝতে পারছো না? ঘর দিয়ে যে খাবার দাবার এনেছি সেগুলো তো খেতে হবে রে বাবা, দুটো অলরেডি বেঁচে গেছে, বুঝতে পারছো তো? এখানে আমাদের চাদর বিছানো হয়ে গেছে। আর আমাদের ছোটোটাকে দেখো মোটে দাঁড়াতে পারছে না, তার কারণ কি বলো তো, জমিটা একদম সমতল নয় তো, তো ওর একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, সব কিছু তো মানিয়ে নিতেই হবে। আর এখানে দেখো চাদরটা হচ্ছে গিয়ে বিছিয়ে নিচ্ছে, তারপরে এবার আমাদের খাবার পালা।
আচ্ছা, আমরা দেখো হচ্ছে গিয়ে এখানে গোল করে picnic করতে বসে পড়েছি, আর এখানে হচ্ছে গিয়ে চাদর পাতা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এবার হচ্ছে সব সরঞ্জাম বের করা হচ্ছে। হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে কিছু কিছু দেখেছি, আর হচ্ছে গিয়ে প্রচন্ড বেশি পরিমাণে ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ।
ওরে বাবা, এই দেখো আবার লেহেঙ্গা পরে এসেছে, মনে হচ্ছে বিয়ের বাড়ি এসেছে।
এরা আবার লেহেঙ্গা পরে, আবার টিকলি পরে এসেছে।
তো এইদিকে ভিড়টা একটু দেখে নাও।
এ মা, ও তো বাচ্চায় বড়টা হয়েছে, টিকলি পরে এসেছে।
এইটাই তো।
তো আমরা কিন্তু এখন প্লেটিং করে নিচ্ছি, মানে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আলুর দম আর হচ্ছে পরোটা। তো বোন বানিয়েছিল পরোটা, আমি বানিয়েছিলাম আলুর দম, তো সঙ্গে করে নিয়ে আসা হয়েছে। আর সঙ্গে কিছু মানে শুকনো খাবার বোন নিয়ে এসেছিলো, আমি সেভাবে এবার কিচ্ছু আনিনি। তার কারণ কি জানো তো, ব্যাগ বইতে না আমার ভীষণ রাগ হয়, আর সেই কারণে আমি কিছু আজকে আর সেভাবে শরীরটাও ভালো ছিল না, আগের বারে যাবো বলে ঠিক করে সব বেশ নানান রকম সরঞ্জাম বানানো হয়েছিল, তো এবার সেভাবে কিছু বানানো হয়নি। তো শুধু পরোটা আর আলুর দম দিয়ে খাওয়া হবে, বাদ বাকি যা একটু কিনে কাটে খাওয়া হবে এখন। তো চলো আপাতত প্লেটিংটা করি, তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো আলুর দম তো দিয়ে ফেলেছি, আর এবার হচ্ছে গিয়ে পরোটা দিয়ে নেবো। আর হচ্ছে দুটো ডিম সেদ্ধ নিয়ে এসেছিলাম, দুইটো ছোটোটার জন্য। আর এদিকে দেখো হচ্ছে গিয়ে এরকম খোলা আকাশের নিচে কারা কারা বসে picnic করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, বেশ ভালো লাগে জানো তো। কিন্তু কি খাবার সরঞ্জামটা আরেকটু বেশি হলে ভালো হতো, কিন্তু এই যে বইবে কে, এগুলো হচ্ছে সমস্যা। কিন্তু এখন মনে হচ্ছে কি না, আর একটু বেশি কিছু নিয়ে আসলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, শুকনো খাবার কিছু এনেছে বোন, সেগুলোই পরে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তো এখন আপাতত আমরা হচ্ছে গিয়ে আমাদের সমস্ত প্লেট সাজিয়ে নিয়েছি, এবার সব একে একে করে খাবো।
হুম, খোলা আকাশের নিচে খেতে দারুণ লাগছে। এটাকে মায়ের? হ্যাঁ, এগুলো যদি পাতে পড়ে। এই দেখো বাবু একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আবার বাবুর মাও ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
বাবুর মাও তো করেছে ড্রেস।
আর আমরাই বোকা হাঁদা, একটা ব্যাগ পাওয়ার ভয়তে কিছু সঙ্গে করে কিছু নিয়ে আসিনি। আমার ব্যাগের ভয় ভীষণ।
আমি শুধু
এই দেখো আমার বাবু রেডি হচ্ছে, আবার এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বলো বলো, খুব মজা করছি আমরা, বলো।
রে।
হ্যাঁ,
ওই যে দেখেছিস বাঘ, ওই যে ঘুরছে। সিংহ।
সিংহ তো, সিংহ তো, এই যে তোর জামাইবাবু বলছে চিতাবাঘ।
সিংহ, সিংহ কোথায় থাকে? সিংহ কোথায় থাকে? সিংহ
হ্যাঁ সিংহি, কেশর নেই। এই দে, এই দে বাপি, এই দে, এই দেখ, এই দেখ, ফোনে তাকা, ফোনে তাকা।
ফোনে দেখ, বসে গেল।
একটাই পিস আছে নাকি?
তো অনেক কষ্টে একটা সিংহীর দর্শন পেয়েছিলাম। তো সিংহীটাকে দেখার পরে সিংহকে কিন্তু দেখিনি, সিংহীকে পেয়েছি। আর সিংহ সিংহীকে দেখার পরে চলে এসেছি আবার কিন্তু পাখি। বলছি না এখানে বিভিন্ন টাইপসের পাখি রয়েছে, দেখতে না বেশ ব্যাপক লাগছে সত্যি কথা বলতে।
ওটা কি জলহস্তী?
তো এখানে দেখো রয়েছে দুটো কিন্তু উট পাখি, আর হচ্ছে গিয়ে এরা আকারে তো এতটাই বড় যে দেখতে এদেরকে কিন্তু খুব ভালো লাগছে। আর পাখি দেখেই মনে হচ্ছে এখানে সব থেকে বেশি ভালো লাগছে, তার কারণ হচ্ছে পাখি তো একদম ছড়াছড়ি। আর এখানে দেখতে পেয়েছি একটা কচ্ছপ, ও কি সুন্দর দেখো ও খাবার খাচ্ছে।
চো আইসক্রিম খাচ্ছ, ভালো লাগছে?
ওরা আইসক্রিম খেয়ে গেছে।
ওটা নিয়ে নি তো আমি, ও খেতে পারবে না তো, ওই যে ওর মায়ের কাছে খাবে।
আর এইটা হাতে ধরে
ঠিক আছে,
এদিকে দেখো কি খাচ্ছ, ভালো?
এখন যা তোর জন্য একটা নিয়ে আয় না।
হ্যাঁ
আমি তো খেলাম আইসক্রিম, এরকম করছি।
আইসক্রিম ভালো? এটা কি আইসক্রিম?
আমাকে একটা দে মাম্মা।
আয় খাও, দেবে কাউকে?
আমাদের দুজনটা একটা ফটো তোলো তো। ঢুকে গেল, একটা তো ওপরে আছে, ওই যে ওপরে আছে, হ্যাঁ একটা ঢুকে গেছে।
ঢুকে গেল।
বলে আমাকে।
আচ্ছা এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে গিয়ে নেকড়ে। তো মানে ভীষণ ভিড়, এত ভিড় যে মানে কি বলবো, সব দিকে ঠেলা ঠোলা হতে হতে আমরা খুব কষ্ট সৃষ্টে কিছু কিছু পশু পাখি দেখেছি। এখন ভাবছি এখানে এসে যে কেন আজকে এলাম, মানে কি বলতো দেখতেই পাচ্ছি না কিছু। যাই হোক অবশেষে একটা বাঘের দেখা পেয়েছি। হচ্ছে গিয়ে মানে কি বলো এত ভিড় এত ভিড় যে লোককে ঠেলে ঢুকতেই পারছি না ভেতরের দিকে। তা যাই হোক এদিকে দেখো একটা সাদা বাঘ দেখতে পেয়েছি। তো যতটুকু দেখতে পাচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর সবথেকে বড় কথা এখন না যেহেতু শীতকাল, এরা দেখছি বেশিরভাগ প্রাণীগুলো না ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে, শুধু পাখি ছাড়া। আর চলে এসেছি এই পরপর যে খাঁচাগুলো দেখতে পাচ্ছ, এই বাঘমামাও কিন্তু ঘুমাচ্ছিল। তো অনেক কষ্টে লোকেরা এত বেশি পরিমাণে কথা বলছে যে মানে বাঘমামা ওঠো ওঠো এরম করতে করতে অবশেষে উঠে সে কিন্তু একটুখানি একটা মানে র্যাম্প ওয়াক করে তারপরে কিন্তু আবার মানে সে তার জায়গায় চলে গেল, বুঝতে পারছো তো? মানে শুধু জাস্ট মানুষের কথার চোটে হচ্ছে গিয়ে উঠেছে। আর বেশিরভাগ প্রাণী কিন্তু এখন মানে শুয়ে আছে, মানে যেটা দেখে বুঝতে পারলাম। তো যাই হোক মোটামুটিভাবে ভিডিও করতে করতে একটা সুন্দর জায়গায় এসে পৌঁছেছি। চলতে চলতে হাঁপিয়েও গেছি। এদিকে হচ্ছে যেহেতু শীতের সন্ধ্যা সেহেতু কী বলতো খুব তাড়াতাড়ি নেমে পড়ে। আর এদিকে একটা বাজে তখন তো আমরা ঢুকেছি, জানোই সব কিছু। আর এদিকে হচ্ছে অনেকটা বেশ হাঁটতে আর পাচ্ছিও না। আর এদিকে হচ্ছে অনেক অনেক দেরি হয়ে গেছে, অবশেষে চলে এসেছি মানে ফেরার পথে। তো সেইখানে যা যা জন্তু জানোয়ার পড়ছে সেইগুলো একটুখানি দেখার চেষ্টা করছি। তো এখানে দেখতে পেয়েছি একটা জলহস্তী একদম হচ্ছে জলের মধ্যে রয়েছে। তো কিছু কিছু জায়গা ফাঁকা পেয়েছি, ক্যাপচার করতে পেরেছি। আর যতটুকু পারিনি আর কি আর বলবো, নিজেরাও তো দেখতে পাইনি। তো মনে হচ্ছে এখন যেন না আসলেই ভালো হতো, কিন্তু অগত্যা আর কিছু তো করার নেই। এসে যখন পড়েছি তখন দেখতে হবে। আর হচ্ছে গিয়ে কিছু তো করতেও হবে না ভিডিও। তো যাই হোক, মোটামুটিভাবে এখন চলে এসেছিলাম আমরা কিন্তু সাপের জায়গায়। তো সাপ তো সেভাবে দেখা হলোই না, আর এদিকে হচ্ছে শুধুমাত্র জাস্ট একটা অ্যানাকোন্ডাকে দেখতে পেয়েছি। তো অ্যানাকোন্ডাকে দেখতে পেয়েছি। তো অবশেষে একটা কিন্তু অ্যানাকোন্ডার দেখা পেয়েছিলাম, কিন্তু সেভাবেও বড় নয়, আর হচ্ছে গিয়ে খুব একটা মানে ছোটও নয়। তো কাচের ভেতর থেকে তো দেখতে একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, সেখান থেকে একদম বেরিয়ে পড়লাম, কেন একদম কিচ্ছু দেখার মতো নেই। জাস্ট এখানে কুমিরগুলোকে একটু দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছ তো, এখানে এখন চলে আসছি। এইটা হচ্ছে গিয়ে ভেতরে, মানে বাইরে থেকে দেখাচ্ছিল যে এটা হচ্ছে গিয়ে ভেতরে সমস্ত রকম পেঁচা থাকে। আর একদম হচ্ছে গিয়ে সেখানে আমরা ঢুকে পড়েছি। কিন্তু কি বলবো, বিশ্বাস করবে কিনা জানি না, সব মনে হচ্ছে যেন ভুলভাল ইনফরমেশান নাকি এখানে কিছু নেই, জাস্ট একটু সজারু। তাও তোমাদের জন্যে আমি একদম জুম করে ভিডিও করেছি, আমরা তো দেখতে পাচ্ছিলামই না। আর হচ্ছে গিয়ে শুধু মানে ফোকাসটা যেহেতু ক্যামেরাতে নেওয়া হয়েছে সে মানে ওই সজারুর দিকেই, তো সেক্ষেত্রেই হচ্ছে গিয়ে শুধুমাত্র আমরা সজারুটাকেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটু ভালো করে দেখতে যদি পাও তো খুব ভালো কথা। আমরাও এইভাবেই দেখেছি, যেহেতু একদম অন্ধকার আর তার মধ্যে কাচের মধ্যে রয়েছে, তো একটা রিফ্লেকশন তৈরি হচ্ছে, তো একটু সমস্যা হয়েই যাচ্ছে। তো যাই হোক, মোটামুটিভাবে ঘোরাঘুরি করে আর একদম হচ্ছে গিয়ে চলে এসেছি সরীসৃপ ভবন। তো এখানেও কিন্তু রয়েছে সাপ। এখানে লাইনটা একটু দেখে নাও যে হচ্ছে গিয়ে কীভাবে পড়েছে। তো আমরা তো সাপের দেখা একটাও পাইনি, আর একদম চলে এসেছি। একটুখানি দেখতে পেয়েছি দু চারখানা, আমার মনে হয় এগুলো মেছো কুমির না কি, যদি জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারো। তো এখান থেকেও আমরা বেরিয়ে পড়েছি, তার কারণ বললাম না এত বেশি পরিমাণে ভিড়। আর সব থেকে বড় কথা কি বলতো, স্টুডেন্টদেরকে নিয়ে এসছে, তো যার জন্যে মানে জায়গায় জায়গায় এত ভিড়, আমরা তো একদম মানে কল্পনার বাইরে। তো এখানে নানান ধরনের হরিণ রয়েছে, হরিণটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর সব ধরনের হরিণগুলো দেখে বেশ একটাই ভালো লাগলো যে সব হরিণগুলো সুন্দরভাবে খেলা করছে। এরাই শুধু হচ্ছে গিয়ে একটু শান্তশিষ্টভাবে নেই, মানে যারা হচ্ছে গিয়ে একদম হচ্ছে বিশ্রাম নিচ্ছে সেরকম কিন্তু নেই, এরাই কিন্তু বেশ সুন্দরভাবে খেলা করছে, এটা দেখতে বেশ ভালো লাগছে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে বিভিন্ন জাতের হরিণ রয়েছে। তো নামগুলো যে তোমাদেরকে দেখাবো সেইটা কিন্তু একদম নেই। তার মধ্যে এখানে কিছু কিছু বলে দিচ্ছি। কৃষ্ণ নীলগাই আছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার হ্যাঁ নীলগাইটা এখানে রয়েছে, আর হচ্ছে নাচুনে হরিণ আছে, আর একটা কি হরিণ ছিল তো সেটার নামটা বেশ আমার মনে করতে পারছি না, কেন বলো তো সব জায়গাতেই তো এতটা ভিড় যে ওই যে নীলগাইটা দেখতে পাচ্ছ, তো একটাই দেখতে পেয়েছি আমরা। তো মোটামুটিভাবে যেইটুকানি দেখতে পেয়েছি সেইটুকানি তো তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি কেউ আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিয়ে পাশে থেকো। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর উঠে পড়েছি গাড়িতে। তার কারণ হচ্ছে গিয়ে একদম মানে এই টাইমটায় যদি আমরা না বেরাতাম, পাঁচটার সময় তো একদম মানে তোমার চিড়িয়াখানা বন্ধ হয়ে যায়, যার জন্যে আমরা কিন্তু সাড়ে চারটের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম, সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আর হচ্ছে গিয়ে এখন আমরা বাড়ি ফিরবো। সবাই প্রচুর ক্লান্ত, কেন প্রচণ্ড হাঁটাহাঁটি হয়েছে। তো এখন বাড়ি ফেরার পথে, বাড়ি ফিরবো না মানে বোনের বাড়িতে যাব। তো যাই হোক, মোটামুটিভাবে তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু একটু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। অনেক কষ্ট করে তোমাদের জন্য আজকে ভিডিও বানিয়েছি। তো চলো পাশে থেকো সবসময়, আর হচ্ছে গিয়ে দেখতে থাকো।
খাবি না? যা তোর মায়ের কাছে যা।
হ্যাঁ, কি হরিণগুলোকে বলছিল?
হ্যাঁ হ্যাঁ,
ও তো পাপার কাছে ছিল না অবশ্য।
আচ্ছা, এখন আমরা হচ্ছে গিয়ে চলে এসেছি বাড়িতে, প্রায়
যা তোরা টুটু খেয়ে আয়, মায়ের তোর মায়ের কাছে যা।
না হয়ে গেছে।
পাঁচটা চল্লিশের কাছাকাছি বাজে তখন চলে এসেছি। আর হচ্ছে গিয়ে এখন বাজে ছটা বাজে দশ মিনিট বাকি।
সকালে
তো মা করে নিয়ে এসেছে চা, আর এখন হচ্ছে চা খাবো, তারপরে এবার আমরা কিন্তু বেরিয়ে পড়বো।
মিশু ওরা টুটু খাবে না? আমি খাবো, ওর মায়ের কাছে যাচ্ছে।
তো চলো এখন হচ্ছে গিয়ে সারাটা দিন কী কী করলাম সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
কি মা চলে যাবে, চিড়িয়াখানা বলে চলে যাবে।
যদি বাড়ি গিয়ে পারি আর একবার ভিডিও করবো, আর যদি না পারি তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো তাহলে। তো দেখা যাক কতদূর কী হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। কেউ যদি আজকে নতুন চ্যানেলে ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখতে থাকো। আচ্ছা দেখো সবাই হচ্ছে কি এখন চাউমিন খেতে বসে পড়েছে। তো চাউমিন হচ্ছে বোন নিয়ে এসছে, আর চাউমিন এখন খাবো দাবো, এখনো অবধি বেরাইনি আমরা।
এত বড় লঙ্কা দিয়েছে। ও চাউমিন দেড় প্লেট নিয়েছি একশো পঁয়ত্রিশ টাকা। কেন?
ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে আটটা, আর এখন হচ্ছে বাড়ি এসেছি। তো মানে কি বলবো, শরীরটা তো বুঝতেই পারছো ক্লান্তিতে একদম ভরপুর। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর এখন জামা কাপড় চেঞ্জ করবো, মুখ হাত পা ধোবো, তো অনেক কাজ। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ও হ্যাঁ, ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ আমাকে কিন্তু একদম ফলো করতে ভুলো না। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে, খুব একটা আবার একটা ভালো জমজমাটি ফাটাফাটি ব্লগ নিয়ে। তো দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে আর নিজের পরিবারকে খুব ভালো রাখবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।